আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদিও আজকে ব্রয়লার বাচ্চার চব্বিশতম দিন, তো তেইশতম দিনে রাত বারোটা সাড়ে বারোটার দিকে আমি খামারে এসে আবারও পর্যবেক্ষণ করি। তো অনেকে রাতের ভিডিও দেখতে চান, সেই জন্য আমি রাত সাড়ে বারোটার দিকে যখন এসেছি তো খামারে কি কি করি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এটা তেইশ দিনকার রাত্রের ভিডিও, মানে তেইশ দিন গিয়ে চব্বিশ দিনে শুরু হয়েছে আর কি। বারোটার পর যেহেতু চব্বিশ দিন শুরু হয়, তো সাড়ে বারোটার দিকে আমি এসে কিন্তু লাইটগুলো সব কিছু পর্যবেক্ষণ করলাম যে ঠিক আছে কিনা। তো ছয়টা একশো ওয়াটের এবং একটা দুইশো ওয়াটের, তো আটশো ওয়াট লাইট জ্বালানো আছে। তো খাবার শেষ হয়ে গেছিল, তো সাড়ে বারোটা এসে আমি আবার এক ড্রাম খাবার দিয়ে দিলাম। এখন কিন্তু ওরা খাবারটা প্রচুর প্রচুর পরিমাণ খাবার খাচ্ছে। বলা যায় যে দুই দিনে এক বস্তা শেষ হয়ে যাবে। তো তিন বস্তা আমার এমন আছে। তো আশা করতেছি আরও ছয় দিন যাবে, চব্বিশ দিন যাবে। চব্বিশ দিনে যাওয়ার পরও আমার তিন বস্তা খাবার থেকে যাবে। তো সেই ক্ষেত্রে ওই তিন বস্তা আরও ছয় দিন সাত দিন নিয়ে যাব, মানে তিরিশ থেকে বত্রিশ দিনের পরেই আমি মুরগি সেল করে দেবো ইনশাল্লাহ। তো মুরগিগুলো এখন সুস্থ আছে। রাত্রে এসে আমি দেখলাম যে কোনো ঠান্ডাজনিত কোনো প্রবলেম হয়েছে কি না। তো আস এসে দেখলাম না, ইনশাল্লাহ মোটামুটি সবগুলো মুরগি সুস্থ আছে এবং খাবার খাচ্ছে খুবই। কারণ লাইট আমি দুইশো ওয়াট একটা বাড়িয়ে দেওয়াতে আটশো ওয়াটের আলোতে এখন ওরা খুবই ভালো আছে। তারপর আমি তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি। আর পানির পাত্রগুলোতে আমি যেহেতু ঠান্ডার ওষুধ ইউজ করতেছি, তো এই সাড়ে বারোটার দিকে আমি পানিতে ওষুধ এখন মিক্স করে দেব। শুধু ঠান্ডা পানি নয়, ওর সাথে আমি এক জগ পানি গরম করে নিয়ে এসেছি, যেটা দিয়ে পানিটা একটু গরম করে নেব। তারপরে ওষুধ দিয়ে পানিটা মিশ্রণ করে আমি এই যে নিয়ে এসেছি পানির পাত্রগুলো সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সারা রাত যাবে এবং সকাল আটটা নয়টার দিকে আমি চেঞ্জ করে দেব। তো আলহামদুলিল্লাহ আমি সকালে চব্বিশতম দিনের শুরুতেই চলে এসেছি। তো আজকে আপনাদেরকে সারপ্রাইজলি আমার মুরগি সবগুলোই ইনশাল্লাহ সুস্থ আছে, মেডিসিনটা ভালো কাজ করতেছে মনে হচ্ছে। তো সকালে এসে দেখি খাবার মোটামুটি সব শেষ, বাট পানি আছে। তো এখন সাড়ে আটটা বাজে, আমি দশটার দিকে পানি চেঞ্জ করে দেব, কারণ সাড়ে বারোটার দিকে দিয়েছি। তো আট দশ ঘন্টা আমি মেডিসিনটা পানিতে রেখে খাইয়ে দেবো, কারণ অনেক দামি মেডিসিন। সম্পূর্ণ পানিটা খেলে এখন যেহেতু ওদের পানির পরিমাণ খুবই বেশি লাগে, তো বেশি বড় ওষুধের বোতল কেনাটাও সম্ভব নয়, বেশি দাম। তো একশো মিলি ওষুধ আমি নিয়ে এসেছি, যা তিন দিন চালাতে হবে। তো ওষুধের পানিগুলো নষ্ট না করে সম্পূর্ণ ওষুধের পানিগুলো ওদের খাইয়ে তারপরে আমি চেঞ্জ করে দেবো। তো কিছু পানি আছে, যে পাত্র পানির পাত্রগুলো আমি মিডিলে দিয়ে মিডিল বরাবর দিয়ে দিয়েছি, যাতে করে খাবারের পাত্রগুলোর দূরত্ব থেকে কাছাকাছি থাকে। দুইটা তিনটা খালি হয়ে গেছে পাত্র, সেগুলো আমি উঠাই নিছি। আর যে চারটা আছে সেই চারটা আমি মধ্যেখান দিয়ে দিয়ে দিছি। তো যাই হোক, আজকেও আমি ওজন মাপবো। ওজন আজকে গতকালের চেয়ে কতটুকু বেশি হলো, এটা পাখায় দা এক কেজি চারশো দশ গ্রাম, যা গতকালকে ছিল এক কেজি তিনশো তিরিশ গ্রাম। তো আশি গ্রাম বৃদ্ধি পাইছে। এখানে আশি গ্রাম বৃদ্ধি পাওয়ার কারণ এখানে পুরো দিন শেষ হয় নাই, দিনের শুরুতেই বলা যায়। আর এটা এক কেজি পাঁচশো চল্লিশ গ্রাম, যা ছিল গতকাল এক কেজি চারশো সত্তর গ্রাম, সেখানে সত্তর গ্রাম বৃদ্ধি পাইছে। তো আমি তো আপনাদেরকে বলেই নিলাম যে দিন আসলে শুরুতে চব্বিশ ঘন্টা হলেই তো দিন হবে, তো হয়তো বা আঠারো থেকে বিশ ঘন্টা হয়েছে। তারপরে আমি আবার ওজনটা করে দেখালাম, তো সেই অনুযায়ী ওজন ঠিক ঠিকঠাকই বেড়েছে বলা যায়। আর আপনাদের নতুন একটা ভিডিও আসবে, ভুট্টা ফার্মেন্টেশন, যে ভিডিওটা আমি রাত্রে আপলোড দেব, যে ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে কোন পদ্ধতিতে কী পরিমাণ কতটুকু লাগে সব দিয়ে যেভাবে তৈরি করলাম। তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলেই দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।